হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বর থেকে হাদিস নকল করেন। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলেন, দুনিয়ার জমিনের মধ্যে দুই প্রকার মানুষ আছে। কয় প্রকার মানুষ? জোরে বলেন কয় প্রকার? দুই প্রকার মানুষ। আল্লাহর পয়গম্বর বলেন, যারা নাকি এক প্রকার মানুষ হলো ওই সমস্ত মানুষ যারা নাকি সৎ কাজের চাবি হয়। কি হয়? সৎ কাজের চাবি এবং অসৎ কাজের তালা হয়। এই হলো একদল মানুষ। দ্বিতীয় নাম্বার আল্লাহর পয়গম্বর বলেন, দুই নাম্বার দলের নাম হলো যারা হলো অসৎ কাজের চাবি হয় আর সৎ কাজের তালা হয়ে যায়। এমন মানুষ আছে না নাই? নিজে দিন মানবে না, দিন শুনবে না, কিন্তু দিনের কাজ কেউ করবে এটাও সহ্য করতে পারে না। আমরা গত পনেরো বছর দেখেছি সৎ কাজের আদেশ আর হকের পক্ষে যারা ছিল এদের মাইক টান দিয়ে বের করে সাথে সাথে স্টেজ থেকে বের করে দিয়ে জেলখানায় নিয়ে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটার প্রতি এত অনীহা ছিল। আমরা এখান থেকে এখন থেকে আমরা দেখতে চাই, বুঝতে চাই, আমল করতে চাই যে সামনে যেন কেউ এমন দুঃসাহস করতে না পারে যারা হকের আওয়াজ দিবে, হক্কানি আলেমদের উপর এমন ভাবে হকের উপর কোন আঙ্গুল তুলে তাকাবে, তারা চোখে তাকাবে, এমন কোন মানুষ বাংলার জমিনের মধ্যে আমরা দ্বিতীয়বার আর দেখতে চাই না। কথা বলেন ঠিক না বেঠিক?
তাকবীর, কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
মুসলমান ভাইয়েরা আমার, বলতেছিলাম আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলতেছেন, তোমরা যদি সৎ কাজ করতে নাও পারো তারপরে আদেশ করবা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, সৎ কাজের আদেশ যারা করে তারা হলো মুমিন। কি বলেন? আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছেন সূরা তাওবার একাত্তর নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া ইয়াকবিদুন। আল্লাহ পাক রব্বে কারীম ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ মুমিন আর মুমিনা, মুমিন আর মুমিনা বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা পরস্পর বন্ধু।
মোমেন মুনাফেক বন্ধু না, মোমেন মোমেন বন্ধু? জোরে বলেন, মোমেন মোমেন বন্ধু। মোমেন নাস্তিক বন্ধু নয়, মোমেন হিন্দু কখনো বন্ধু হতে পারে না। মোমেন আর মুমিন মুসলমান মুসলমান বন্ধু হতে পারে, মুসলমান রাষ্ট্র মুসলমান রাষ্ট্রের সাথে বন্ধুত্ব করতে পারে, কিন্তু মুসলমান রাষ্ট্র অমুসলমান রাষ্ট্রের সাথে বন্ধুত্ব করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুত্বের কারণে ইলিশ মাছ দিলে পেঁয়াজের দাম বাড়াই দেয়, ইলিশ মাছ দেই আমরা, আর কি করে পানি দিয়ে সারা বাংলাদেশ তলায় দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বে কারীম ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। নাসারা ইহুদি নাসারা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের বন্ধু মুমিন হবে, কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমাদের বন্ধু হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুমিন মুসলমানের বন্ধু হবে মুমিন মুসলমান, আর কাফের বেঈমানের বন্ধু হবে কাফের বেঈমান। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়েরা আমার, দ্বিতীয় প্রকার হলো এর বিপরীত। এক নাম্বার হলো মুমিন মুমিন, এরা হবে বন্ধু। আর আরেকটা হলে যারা নাকি সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজের আদেশ করে।
কাজের আদেশ করে, কিসের আদেশ করে?
কিসের আদেশ করে? অসৎ কাজের আদেশ করে। এমন মানুষ আছে না নাই?
এমন মানুষ আছে না এই এলাকাত নাই?
এই এলাকাত নাই? কি বলেন?
কি বলেন?
যাক, আল্লাহ তাআলা থাকলেও আল্লাহ তাআলা দূর করে দেন, বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন কিছু কিছু মানুষ আছে এরা অসৎ কাজের আদেশ করে আর সৎ কাজের নিষেধ করে।
সৎ কাজের নিষেধ করে এমন মানুষ আছে?
এমন মানুষ আছে নাকি? যদি আমাদের ভিতরে থাকে থেকে থাকে রোগটা, আমি আমার ভিতর থেকে দূরে সরে দেব, আপনি আপনার ভিতর থেকে দূরে সরে ফেলেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের সূরায় তওবার সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দিন ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ।
মধ্যে আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, মুনাফিক মুনাফিক বন্ধু হয়, বাদুহুম মিন বাদ, এরা একের একে অপরের, অর্থাৎ মুনাফিক মুনাফিক বন্ধুত্ব গ্রহণ করতে পারে, মুমিন আর মুনাফিক বন্ধুত্ব গ্রহণ করতে পারে না। কার কথা জোরে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়ামুরুনা বিল মুনকার, যারা নাকি মুনাফিক হয় এদের অবস্থা কি, তারা কি করে দেখেন? ইয়ামুরুনা বিল মুনকার, তারা অসৎ কাজের আদেশ করে।
আদেশ করে,
মাহফিল করতে হলে অনুমতি লাগবে, কথা কন ঠিক না বেঠিক?
অনুমতি লাগবে।
আর কনসার্ট আর গান বাজনা হতে হলে অনুমতির প্রয়োজন নাই, এমন হয়েছে না হয় নাই? অনেক মাহফিল বাংলার জমিনে পঁচানব্বই ভাগ মুসলমানদের দেশের মধ্যে মাহফিলের জন্য অনুমতির প্রয়োজন হয়েছে, কিন্তু গান আর কনসার্ট আর মদখোর জুয়াখোরদের জন্য অনুমতির প্রয়োজন হয় নাই। আমরা এগুলো দেখেছি, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়ামুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ, এরা হলো ওই সমস্ত মুনাফিক যারা নাকি অসৎ কাজের আদেশ করে আর সৎ কাজের বারণ করে। এই সমস্ত এরা হলো কোন কশিনকালেও মুমিন মুসলমান হতে পারে না, এরা হলো মুনাফিক।
এরা হলো মুনাফিক।
কথা বলেন ঠিক না বেঠিক? এবার শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন মুনাফিকদের অবস্থান কোথায়?
মুনাফিকদের অবস্থান কোথায়?
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন মুনাফিকদের অবস্থান হবে জাহান্নামের সবচাইতে তলদেশে।
আল্লাহ তাআলা বলেন সবচাইতে তলদেশে এমন মানুষ নাই, আছে না নাই?
এমন মানুষ নাই, কথা বলেন আছে না নাই? এমন মানুষ বহু।
বহু
অসৎ কাজের পক্ষে আমরা অনেকে এমন করি, এক বয়সে করে থাক করো, কথা কন, আমাদের এলাকার মধ্যে থাকে না এমন?
অনেকে এমন করি, এক বয়সে করে থাক করো, এলাকার মধ্যে থাকে না,
না, এগুলো করা যাবে না। যুবক তোমাকে বলছি, আল্লাহ তাআলা তোমাকেই বলছে, আমাকেই বলছে, আপনাকেই বলছে, আপনাদেরকেই বলছে, সবাইকে বলছে, উপরে নিচে ছোট বড় বুড়া গুড়া যা আছে সবাইকে আল্লাহ তাআলা বলছে, এগুলো করা যাবে না।
তোমাকে বলছি, তাআলা তোমাকে বলছে, এগুলো করা যাবে না।
সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজ থেকে বারণ করো।
কাজ থেকে বারণ করো,
অসৎ কাজ থেকে অসৎ কাজের আদেশ করা আর সৎ কাজে বারণ করা, এটা মুমিন মুসলমানদের আলামত নয়, এটা হলো মুনাফিকদের আলামত। কার আলামত জোরে বলেন? মুসলমান ভাইয়েরা আমার, সমাজের মধ্যে যদি পাপাচার এমন ভাবে বেড়ে যায়, আল্লাহর পয়গম্বর বলেন এর অনেক বিশাল বড় একটা ক্ষতি হয়ে যায়।
ক্ষতি হয়ে যায়।
হযরত আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর পয়গম্বর বলেন যে সমাজের মধ্যে পাপাচার এমন ভাবে ছড়ায় যায়, পাপাচার এলাকার মধ্যে সমাজের মধ্যে হয় না হয় না? জোরে বলেন।
জোরে বলেন।
মুসলমান ভাইয়েরা আমার, বিবাহের অনুষ্ঠানে গায়ে হলুদ, মুসলমান এখন মুসলমানের অনুষ্ঠানের মধ্যে গায়ে হলুদ চুরিস, নাউজুবিল্লাহ কি বাজিয়ে করবেন?
মধ্যে গায়ে হলো চুরি,
মুসলমানের অনুষ্ঠান এখানে গায়ে হলুদ হয়। দেখেন অবস্থা কেমন পর্যায়ে চলে গেছে। ওই যে বিবাহের মধ্যে আমরা সবাই বলেছি থাক একটু করুক না, একটু আমোদ ফুর্তি করবে না তো কোন সময় করবে?
করবে না তো কোন সময় করবে?
আবার দলিল বিবাহের মধ্যে তো একটু খুশি করা এটা আল্লাহ রসুলের সুন্নাত।
করা এটা আল্লাহ রসুলের সুন্নাত।
শুরু হয়েছে। এই যে আমরা বারণ করি নাই, এমন ভাবে চলতে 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 এমন অবস্থা হয়েছে, এখন মুসলমানের উদযাপন করতে করতে মুসলমানের মধ্যেও গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করছে।
গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করছে।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহ মিন জালিক।
মুসলমান ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলতেছেন, দুনিয়ার মানুষ সমাজের মধ্যে যখন পাপাচার, সমাজের মধ্যে যখন পাপাচার এমন ভাবে সয়লাব হয়ে যায়, আর মানুষ আছে কিন্তু এগুলাকে বাধা দেয় না, সে দেখতেছে এরপরে বাধা দেয় না।
পাপাচার সয়লাব হয়ে যায়, বাধা দেয় না, বাধা দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ডাক দেয়া বলতেছেন, এই যে এর ওয়াবালটা আছে এটা সবার ভোগ করা লাগবে। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য প্রত্যেকটা মানুষের জন্য কর্তব্য হলো তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এই জন্য সৎ কাজের আদেশ দেওয়া এটা প্রত্যেকটা মুমিন মুসলমানদের কর্তব্য। এটা কার অর্ডার? জোরে বলেন, আরো জোরে বলতে হবে, কার অর্ডার? আল্লাহ তাআলা এর জন্যই এই উম্মতের শ্রেষ্ঠত্ব দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এ দুনিয়ার মানুষ, তোমাকে সাধারণভাবে এমনিতেই সৃষ্টি করা হয় নাই, তোমার জন্য এমন এমন কর্তব্য দিয়ে রাখা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমাকে উম্মতের জন্য, উম্মতের খায়েরের জন্য, উম্মতের কল্যাণের জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে।
সৃষ্টি করা হয়েছে,
তা'মুরুনা বিল মারুফ, তোমার কাজ হলো সৎ কাজের আদেশ করা।
আদেশ করা,
ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে তোমার বারণ করা। এটা কার অর্ডার?
এটা কার অর্ডার?
কথা বলেন, কার অর্ডার? এটা কি শুধু হুজুরের অর্ডার না সবাই? সবার। এই জন্যই আপনি আপনার শ্রেষ্ঠত্ব পেয়েছেন, আমি আমার শ্রেষ্ঠত্ব পেয়েছি। যদি কোনো অসৎ কাজ থেকে, কোনো হারাম কাজ থেকে যদি আমরা বারণ না করি, আমাদের শ্রেষ্ঠত্ব হারিয়ে ফেলবে। আল্লাহ তাআলা বলেন, যারা নাকি শ্রেষ্ঠত্ব হারিয়ে ফেলবে তারা কুকুরের চাইতেও নিকৃষ্ট জাতি হিসাবে গণ্য হয়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, তুমি তোমার কাজ যদি আদায় না করো যুবক, ও দুনিয়ার মানুষ, ও বৃদ্ধ বাবা, পর্দাশীন মা, আপনি আপনার দায়িত্বগুলো আদায় করেন নাই। আল্লাহ তাআলা বলেন আপনার জন্য জাহান্নামের লাকড়ি হয়ে যাওয়া লাগবে। যেরকম নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। কানের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, সব গুনাহ দিয়া আল্লাহ তাআলার নাফরমানি দিয়া আমি আমার আমলনামা নষ্ট করলাম। কেউ আমাকে বাধা দেয় না, মা সন্তানকে বাধা দেয় না, বাবা সন্তানকে বাধা দেয় না, পাড়া প্রতিবেশী এলাকার মানুষদেরকে কেউ বাধা দেয় না। সবাই সমানে সমানে আল্লাহ তাআলার নাফরমানি করতেছে। আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, এই কারণে তোমাদের সবার উপর আল্লাহ তাআলার শাস্তি অপদার্থ হয়ে যাবে। কেউ শাস্তির থেকে বাঁচতে পারবে না।